মিসমিল্লাহ রহমান রহিম রব্বিশ রোহলি সদরি ওয়াইলি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইট ফর্ম অফ ভার্বসের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে আজকের এই পর্বে আমি আলোচনা করব রাইট ফর্ম অফ ভার্বস সিলেট বোর্ড দু হাজার তেইশ সালে কোয়েশান কীভাবে সলিউশন করবে ইনশাল্লাহ খুব সহজ পদ্ধতিতে ইজি ইংলিশ গ্রামার বই থেকে সো বিফোর বিগিনিং মাই আই মিন লেকচার আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না যারা এখনও সংগ্রহ করে নেয় খুব দ্রুততার সাথে ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে অন্যদের থেকে কয়েক ধাপ ইংলিশ সেকেন্ড ফেইপারে এগিয়ে রাখুন আপনার টার্গেট যদি হয় হান্ড্রেড আউট অফ হান্ড্রেড আপনার টার্গেট যদি হয় জিপিএফ ফাইভ ইন ইংলিশ ডেফিনেটলি Don't forget to collect our book, Easy English Grammar. Anyhow, inshallah I just can give a guarantee that if you, I mean, buy this book and follow our instructions, you will get eighty above hundred percent. And if your target is hundred out of hundred, you are badly needed to collect our books because this book can help you to get out hundred of out, uh, out uh, hundred out of hundred. So don't worry about this one and. বুক আউ আই মিন কালেক্ট আওয়ার বুক এস সুন এস পল সো সিলেট ব্রুথ দুই হাজার তেইশের প্রথমে বলছে দেখেন উই শুড দ্য লাইফস্টাইল অফ দ্যান্ড উই শুড অবজার্ভ ইট হিল বিভ বিভ দা আনসার উইল বি অবজার্ভ তাহলে এই নাম্বার আনসার হবে অবজার্ভ ওকে উই শুড অবজার্ভ দ্য লাইফ স্টাইল অফ দ্যান্ডস অ্যান্ড বিজ দেশ গুড ইউজ অব দ্য টাইম অ্যান্ড স্টোর ফুড ফর দ্য রেমিডিজ they make এটা হবে বি নাম্বার মেক কেন এখানে দেখেন দেই হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার অ্যাকর্ডিং টু দা প্রেজেন্ট ইনফিনিটেন্স ইফ দা গিভেন সাবজেক্ট ইজ থার্ড পারসন প্লুরাল নাম্বার ইউ আর बाउंड টু ইউজ আই মিন বেস ফর্ম অফ দা মেইন ভার্ব সো आंसर উইল বি মেক দে মেক গুড ইউজ অফ দা টাইম এন্ড স্টোর ফুড ফর দা রেইনি ডেজ রেইনি ডে মানে দূর দিন জন্য তারা খাবার সংগ্রহ করে রাখে দেই নেভার ড্যাশ আ সিঙ্গেল মোমেন্ট ইন নেগলিজেন্স অর ইন্ডোরেন্স অলস বা অবহেলায় তারা একটা মুহূর্তও পার করে না বা নষ্ট করে না তার মানে নষ্ট করে যে কী কল যায় ভাই বোন সি অর্থাৎ ওয়েস্ট দে নেভার ওয়েস্ট আ সিঙ্গেল মোমেন্ট ইন নেগলিজেন্স ওর ইনডোলেন্স সো দে নেভার ড্যাশ ইন টু এক্সট্রিম ক্রাইসিস দে নেভার তাই তারা কখনো মানে চরম কোনো ক্রাইসিসে পড়ে না অর্থাৎ এটা হবে ফল ফল ইন টু সো দে নেভার ফল ইনটু এক্সট্রিম ক্রাইসিস উই ড্যাশ দ্য বেস্ট ক্রেচার্স ইন ক্রিয়েশন আমরা হচ্ছে সৃষ্টি সেরা জীব তার মানে চুবি ভার্ভের ব্যবহার এখানে দেওয়ায় আছে এটা হবে ই নাম্বার এটা কি হবে ই নাম্বার অর্থাৎ উই আর দ্য বেস্ট ক্রেচার্স ইন ক্রিয়েশন উই ড্যাশ এভরিথিং গুড অ্যান্ড ব্যাড বলছো উই ড্যাশ এভরিথিং গুড অ্যান্ড ব্যাড তার মানে উই কি আছে ডু আছে ভার্ভগুলো কি আছে নো আচ্ছা উই নো তার মানে এটা হবে নো এফ নম্বর হবে নো উই নো এভরিথিং গুড অ্যান্ড ব্যাড আমরা ভালো মন্দ দুটাই জানি সব কিছু জানি উই ক্যান ড্যাস বেডার দ্যান দ্য আদার্স উই ক্যান ডু বেটার তার মানে এটা হবে ই এফ জি নাম্বার অর্থাৎ উই ক্যান ডু বেটার দ্যান দ্য আদার্স আমরা অন্ধদের চাইতে ভালো করতে পারি উই শুড অল ড্যাশ এভরি মোমেন্ট প্রপারলি তাহলে উই শুড ইউটিলাইজ মানে সময় সদ্ব্যবহার করা এটা হবে এইচ নাম্বার উই শুড ইউটিলাইজ এভরি মোমেন্ট প্রপারলি আচ্ছা ফাংচুয়ালিটি ইজ দ্য বেস্ট টনিক ইন দিস রিগার্ড ফাংচুয়ালিটি ইজ অর্থাৎ এইচ আই নাম্বার হবে ইজ আই নাম্বার কী হবে ইজ হবে ফাংচুয়ালিটি ইজ দ্য বেস্ট টনিক ইন দিস রিগার্ড উই শুড ড্যাস দ্য ফুট স্টেপস অফ দ্য ফেমাস পার্সনস উই শুড ড্যাস দ্য ফুট স্টেপস অফ দ্য ফেমাস পার্সনস তার মানে এটা আনসার হবে ফলো যে নাম্বার আনসার কি হবে ফলো হয়ে যাবে এই ছিল হচ্ছে আনসার একেবারে সহ যে নাম্বার দেখেন এই যে সুট দেওয়া আছে কলজার ভাই বোন বলা হয়েছে মোডাল ভার্ব আর আমরা জানি যে কোনো মোডাল ভার্বের পরে মেইন ভার্ভের বেস ফর্ম ব্যবহার করতে হয় অ্যাক্টিভের ক্ষেত্রে কিন্তু মোডাল ভার্ভের পরে যদি কখনো বি থাকে বি ই বি তারপরে কিন্তু মূল ভার্বের পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি থ্রি ব্যবহার করতে হয় ওকে তবে আমি আর একবার রিডিং করে দিচ্ছি উই শুড ফলো দ্যাসে অবজার্ভ উই শুড অবজার্ভ দা লাইফস্টাইল অফ দ্য দ্যান্ডস অ্যান্ড বেইস they make good use of their time and store food for the rainy days they never waste a single moment in negligence or indolence so they never fall into extreme crisis we that's the best creatures in god we are the best creatures in creation we know everything good and bad we can do better than the others we should all উই শুড অল দ্য এভরি মোমেন্ট প্রপারলি উই শুড অল আমাদের সকলে উচিত এভরি মোমেন্টটাকে সঠিকভাবে কাজে লাগানো তার মানে ইউটিলাইজ উই শুড অল ইউটিলাইজ এভরি মোমেন্ট প্রপারলি ফাংচুয়ালি ইজ দ্য বেস্ট হনি ইন দিস রিগার্ড উই শুড ফলো দ্য ফুটস্টেপস অফ দ্য ফেমাস পারসনস এই হচ্ছে মূল ঘটনা আচ্ছা আমরা যদি পরেরটাতে যাই অর্থাৎ দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশটা সলিউশন করবো ইনশাল্লাহ এখন ঠিক আছে দিনাজপুর বোর্ড দুই তেইশ এটা অনেক ইম্পর্টেন্ট অনেক বোর্ডে আসার সম্ভাবনা থাকবে ওকে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের কোয়েশ্চেন খুবই ইম্পর্টেন্ট এখানে আমি থ্রি স্টার দিয়ে রাখলাম ওকে দেয়ার আর ভ্যারিয়াস টাইপস অফ ফিভার ডেঙ্গু ইজ ওয়ান অফ দেম ইট ড্যাশ বাই বাইডিং অফ মস্কুইটো তাহলে ইট ইজ কস্ট কারণ এটা হবে ইজ কস্ট এটা কি হবে ইজ ইজ কস্ট ডি যোগ করতে হবে আর এটা হবে এ নাম্বারের আন্সার ইট ইজ কস্ট বাই বাইডিং অব মাস্কুইরো নেমড অ্যাডিস এটা কি হবে এটা হবে বি এটা নেমড এটা নেমড অ্যাডিস ইট ড্যাস সিরিয়াস হেলথ হ্যাজার্ড তাহলে ইট কজেস এটা কি হবে ইট কজেস তার মানে এইটা কজেস হবে কজেস হবে হচ্ছে সি নাম্বারের আনসার এখানে লিখেই দিচ্ছি ইট কজেস আচ্ছা ইট কজেস সিরিয়াস হেলথ হ্যাজার্ড ভমিটিং হাই টেম্পারেচার ব্লাড ফ্টালিটস এসেট্রা মেক দ্য ফ্যাশন টর্মেন্টেড মিনি ফ্যাশন্স ড্যাশ তাহলে ডাই অথবা মেই ডাই ডাই অথবা অথবা মেই ডাই এটা তাহলে ডি নাম্বার ওকে মিনি ফ্যাশন্স ডাই ওর মেই ডাই ই ব্লাড ফ্ল্যাটিলিটস গো বিলো ফিফটি এটাতে গো হয়ে যাবে ই নাম্বার হবে গো কারণ এটা হচ্ছে দেখেন ফ্ল্যাটিলেস সাবজেক্ট থার্ড পারসেন্ট ফ্লুরাল নাম্বার এর জন্য গো গো হবে মাছ কেয়ার অ্যান্ড ফার্ভারেট ট্রিটমেন্ট দ্যাস টু সেভ ডেঙ্গু অ্যাফেক্টেড ফ্যাশনস ট্রিটমেন্ট নিডেড এটা হবে ট্রিটমেন্ট আর নিডেড মাঝ কেয়ার অ্যান্ড ফার্ভেট ট্রিটমেন্ট আর নিডেড এটা হবে আর আর নিডেড এটা কত নাম্বার আনসার এটা হবে হচ্ছে এফ নাম্বার তাহলে এফ নাম্বারের অ্যানসার হবে হচ্ছে আর নিডেড এটা দরকার টু সেভ ডেঙ্গু অ্যাফেক্টেড ফ্যাশনস ইন অর্ডার টু ড্যাস আওয়ার সেল ফ্রি ফ্রম ডেঙ্গু তাহলে ইন অর্ডার টু কি আওয়ার সেল ফ্রি ফ্রম তার মানে এটা হবে ক্ষিভ জি নাম্বার ওকে যেহেতু ইন অর্ডার টু এটা আছে ফ্রেজ এই টুকে বলা হয় ইনফিনিটিভ টু খিপ এজন্যিপ হবে ইন অর্ডার টু ক্ষিপ আওয়ার সেল ফ্রি ফ্রম ডেঙ্গু উই ড্যাশ আওয়ার এনভাররনমেন্ট ক্লিন তাহলে উই শুড কীপ আওয়ার এনভারনমেন্ট ক্লিন আওয়ার কীপ হবে তাহলে এটা হবে শুড কীপ এটা হবে এখানে লিখে দেই যেহেতু জায়গা ওখানে দেওয়া নাই উই শুড কিপ আওয়ার এনভায়রনমেন্ট ক্লিন লিভিং প্লেস অফ অ্যাডিস লার্ভার শুড বি ডেস্ট্রয়েড এটা হবে বি ডেস্ট্রয়েড প্যাসিভ যোগ করতে হবে এই জন্য ইডি তাহলে বি ডেস্ট্রয়েড উইথ আ ভিউ টু ড্যাশ আওয়ার সেলফ অ্যালোভার উইথ আ ভিউ টু কিপিং আওয়ার সেলফ ওকে তাহলে এটা হবে কিপিং আওয়ার সেলফ অ্যালোভ ফ্রম তার মানে এটা কিপিং হয়ে যাবে দেখি অন্য কোনো ভার্ব এখানে দিছে সেটা সঠিক ব্যবহার কি হবে আমরা একটু দেখে নেব মনে হয় কিপ বেশি ব্যবহার করে ফেলছি তিন জায়গায় তাই তো আমরা আরেকবার পড়ি দেখি কি হয়ে যায় দেয়ার আর ভেরিয়াস টাইপস অফ ফিভার ডেঙ্গু ইজ ওয়ান অফ দেম ইট ইজ কজড বাই বাইডিং অফ মস্কুইটো নেমড অ্যাডিস ভালো কথা ইট কজ ইস সিরিয়াস হেলথ হ্যাজার্ড ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন ওকে ফাইন ভমিটিং হাই টেম্পারেচার

গেট ব্যবহার করতে পারবো ইন অর্ডার টু গেট আওয়ার সেলফ ফ্রি ফ্রম ডেঙ্গু উই শুড কিপ এনভায়রনমেন্ট ক্লিন অর্থাৎ উই শুড মেক আওয়ার এনভায়রনমেন্ট ক্লিন আমাদের এটাকে ক্ষিপ না রেখে এটা মেক দিয়ে দেই এটা হচ্ছে শুড মেক ব্যবহার করি তাহলে ভার্ভগুলো ব্যবহার ক্লিয়ার হয়ে যায় এবং আনসারও মিনিংফুল হয়ে যায় উই শুড মেঘ

জি নাম্বারে ইন অর্ডার টু এইখানেও টু আছে আবার যে নাম্বারে এখানেও টু আছে তো জি নাম্বারে আপনি গেট লিখলেন গেটিং লেখেন নাই অর্থাৎ সাথে আইনি যোগ করেন কিন্তু যে নাম্বারে কেন যোগ করলেন বি কেয়ারফুল জি নাম্বারে যে টুটা দেওয়া আছে ইন অর্ডার টু এরপরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয় কারণ এটাকে বলা হয় হচ্ছে ইনফিনিটিভ টু কি বলা হয় ইনফিনিটিভ টু কিন্তু উইথ আ ভিউ টু লুক ফরওয়ার্ড টু ইন অ্যাডিশন টু গেট ইউজ টু বি তার মানে যে কোনো অ্যাকাস্টম টু ওকে তারপরে লোকের টু তারপরে হচ্ছে অ্যাডিক্টেড টু তারপরে হচ্ছে ক্লিং টু ক্লোজ টু এই টুকে বলা হয় প্রিপোজিশন টু অর্থাৎ ফ্রেজ উইথ আ ভিউ টু এটা প্রিপোজিশন টু আর যে কোনো প্রিপোজিশনের সাথে ভালো সাথে আইনজি যোগ করতে হয় এর জন্য এখানে কিপিং হয়ে গেছে নাও বিফোর উই কমপ্লিটিং আওয়ার নেক্সট ওয়ান রাষ্ট্রীয় বোর্ড টোয়েন্টি টোয়েন্টি সেকেন্ড আমরা একটু আলোচনা করে নেব ইনশাল্লাহ সেটা হচ্ছে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা যারা এখনও সংগ্রহ করেন নাই অতি দ্রুত সংগ্রহ করুন নিজেকে অনেক বেশি পরিমাণে ইংলিশে স্মার্ট করে তুলতে ইফ ইউ ওয়ান মেক ইউর সেল স্মার্ট ইন ইংলিশ গ্রামার ইউনিট টু কালেক্ট আওয়ার বুক ইজি ইংলিশ গ্রামার কজ ইন দ্যাট বুক ইউ উইল গেট ইচ অ্যান্ড এভরিথিং ভেরি ক্লিয়ারলি অ্যান্ড ইফেক্টিভলি সো ডোন্ট ওয়ারি ইফ ইউ হ্যাভ এনি প্রবলেম any grammatical anywhere or any topic on grammar don't forget to uh, i mean collect our book is english grammar as soon as possible and if your target is get 100 out of 100 you are badly needed to collect our book and the rest of the students whose target is get a plus in english grammar you need to collect it cause from one book i mean in one book you will get a lot of things there is that are needed for you to i will mean, make a good result in your I mean, public exam ssc so to get 100 out of 100 don't forget to collect our easy english grammar book as soon as possible or if you have any problem after collecting our book just think you are now solution or solving your right from a verbs problem if you have i mean if you stuck anywhere where well, you do not, or you are not understanding, in that time, don't worry about this one. No need to go any teacher, no need to go any private tutor. Instead of going private tutor, you should uh, scan our QR code. And after scanning our QR code, I will be there as soon as possible and I will give you the solution. So, no worry, okay? Now, I'm gonna. সলভ অব দ্য কোয়েশ্চেন নাম্বার আই মিন টোয়েন্টি ফোর রাশেবোর টোয়েন্টি টোয়েন্টি সেকেন্ড অর্থাৎ রাশেবোর দু হাজার সালে যে প্রশ্ন ছিল এটা আমরা এখন সলিউশন করব তাহলে আন্ডারস্ট্যান্ড বি প্রিভেল রিসপেক্ট স্টপ ফ্রাসপার ফিল ফ্রিস রেইন ডিফিট আন্ডারস্ট্যান্ড মানে জানি বি প্রিভেল মানে অর্থাৎ জয় লাভ করা রিসপেক্ট মানে সম্মান করা স্টপ জানি ফ্রাসপার উন্নতি করা ফিল জানি ফ্রিস মানে প্রচার করা রেইন মানে শাসন করা ডিফিট মানে পরাজিত হওয়া

আর এনগেজ ইন এটা হবে আর মানে টু বি ভার ব্যবহার এখানে আর ব্যবহার করতে হবে দাও আছে ওই যে টু বি ভার কিন্তু ওইখানে বি আর লিখে দিয়ে আমি এখানে দোজ হু আর এনগেজড ইন ড্যাস দ্য ট্রুথ তাহলে এনগেজ ইন কলিজার হয় এই এই যে ইন আছে এই ইনটাকে বলা হয় প্রেপোজিশন আর আমরা জানি যে কোনো প্রেপোজিশনের পর প্রদত্ত ভার্বের সাথে আইনজি যোগ করতে হয় তাহলে কীভাবে দেখেন দো যারা হু আর এনগেজড অন্তর্ভুক্ত বা নিজেদেরকে অন্তর্ভুক্ত করে ফেলছে ইন ড্যাস দ্য ট্রুথ সত্য প্রচারে তার মানে ফ্রিসিং এটা কি হয়ে যাবে ডি নাম্বার হবে ফ্রিসিং অর্থাৎ ফ্রিসিং হওয়ার কারণ হচ্ছে ফ্রিস হচ্ছে ভার্ব এর সাথে আইএনজি যোগ করতে হবে কারণ ডি নাম্বার পূর্বে ইন দা আছে প্রিপজিশন ফ্রিসিং দ্য ট্রুথস আর ড্যাশ বাই দ্য পিপল তাহলে আর রেসপেক্টেড বাই দ্য পিপল ইডি যোগ করেন তাই হয়ে যাবে এটা হবে ই নাম্বার রেসপেক্টেড ওকে আচ্ছা দোজ হু ড্যাশ ইন্টারেস্ট ইন টেলিং লাইস দোজ হু ফিল এটা হবে তার মানে কি হবে এফ নাম্বার হবে ফিল দোস হু ফিল ইন্টারেস্ট ইন চেলিং লাইস ক্যান নট দ্যাশ ইন লাইফ ট্রান্সফার ইন লাইফ এটা তো বোঝাই যায় ক্যান নট মোডাল এই জন্য ভার্ভে বেস ফার্ম ব্যবহার করতে হবে আর এখানে দোস হু দোস বলতে যারা যার বলতে একজন্য অনেক মানুষ ফ্লুরাল এই জন্য ভার্ভে বেস্ট ফাম্প ফিল দোস হু ফিল ইন্টারেস্ট ইন চেলিং লাইস ক্যান নট ট্রান্সফার ইন লাইফ দেই মে ই ট্রান্সফার সিমিংলি তারা মনে হয় যে উন্নতি করছে বাট কিন্তু আফটার অল দেই বি কাম রেলি ডিফিটেড তারা সত্যি পরাজিত হয় তারা সত্যি দিন শেষে কি হয় পরাজিত হয়ে থাকে তাই ডিফিটেড سق্রেটিস থ্রাউট হিজ লাইফ উড স্প্রেড দা ট্রুথ سق্রেটিস চිර তিনি সত্য প্রসার করে গেছেন হি ট্রাইড টু মেক পিপল আন্ডারস্ট্যান্ড তার মানে আই নাম্বার হবে আন্ডারস্ট্যান্ড তিনি লোকজনকে বোঝানোর চেষ্টা করতেন হোয়াট ইজ গুড ফর দেম কোন জিনিসটা তাদের জন্য ভালো হি ওয়াজ ট্রাবলড বাই দা পাওয়ারফুল পিপল ইয়েট হি নেভার ডেস টিচিং গুড থিংস হি নেভার বলছে ড্যাশ টিচিং গুড থিং হি নেভার স্টপড হি নেভার স্টপড টিচিং গুড থিংস তিনি ভালো কিছু প্রচার করতে কখনোই থামতেন না এখন দেখেন এইখানে আমি স্টপড কেন লিখলাম সবগুলো প্রেজেন্টেন্স এখানে কেন পারস টেন্স হি বলতে কার কথা বলছে সক্রেডিসের কথা বলছে তো সক্রেডিস তো আর আজকে কালকে মানুষ নয় অনেক বছর আগের ঘটনা তো যেহেতু অনেক বছর আগের ঘটনা হয়ে থাকে অতীত অতীত মানে কি ভিটু তাহলে আমরা স্টপ লিখবো নাকি স্টপড লিখবো এই জন্য যে নাম্বারের আনসার হয়েছে স্টপড ওকে কলজ ভাই বোন এটা খুবই ইজি জাস্ট একটু বোঝার চেষ্টা করবেন যে কেন হইলো এগুলো তো আমি আলোচনা করেই দিচ্ছি যখনই প্রবলেম ফেস করবেন এইখানে জাস্ট আমাদের কিউ আর কোডটা স্ক্যান করে সঙ্গে সঙ্গে দেখে নেবেন আমি আর একবার পড়ে দিচ্ছি এটা দেখেন ট্রুথ অলওয়েজ ফ্রিবেলস ইন দ্য ওয়ার্ল্ড ফলসহুড মে রেইন ফর দ্য টাইমিং দোজ হু আর এনগেজড ইন ট্রেসিং দ্য ট্রুথ আর রেসপেক্টেড বাই দ্য পিপল দোজ হু ফিল ইন্টারেস্ট ইনসোরেট ট্রান্সফার ইন লাইফ they may prosper seemingly but after all they become really defeated socrates throughout his life would praise the truth he tried to make people understand what was good for them he was troubled by the powerful people yet he never stopped teaching good things aislo hocche asker mane rashabur 2022 chaler alochna so kolije vibon next episode definitely I will come back with the another board question solution in uh, on right form of verbs. So if you practice with me this way, such way, inshallah, inshallah, you will do better. And you just can confirm 10 out of 10 on right form of verbs. So still now, those who don't collect our book is English grammar. Please collect our book as soon as possible to ensure your জি পে এ ফাইভ ইন ইংলিশ হ্যাপি আল্লাহ হাফেজ আসসালামাইকুম রহমতুল